নির্বাচন ব্যবস্থার উপর থেকে মানুষের আস্থা উঠে গেছে এমন মন্তব্য করে C E C M M Nasir Uddin বলেন, সুষ্ঠু ভোট হতে পারে এই বিশ্বাস স্থাপন করা কঠিন হবে। সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মতবিনিময় সভায় তিনি এও বলেন, মানুষের আস্থা ফিরিয়ে ভোট কেন্দ্রে নিয়ে আসা ইসির জন্য বড় Challenge হয়ে দাঁড়িয়েছে। শফিউল করিম শফিকের প্রতিবেদন জানাচ্ছেন আফরিন পপি।
আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রংপুর অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, সীমাবদ্ধতার মধ্যে স্বল্প সময়ে ভোটের প্রস্তুতি নিতে হচ্ছে কমিশনকে, যেখানে বড় Challenge নির্বাচনের প্রতি মানুষের হারানো আস্থা ফিরিয়ে আনা।
এই দেশের লোকজন, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন, তারপরে আপনার এই যে প্রিসাইডিং পুলিং অফিসার মিলে একটা সুন্দর নির্বাচন দিতে পারে, এই যে একটা মানুষের যে বিশ্বাস, আস্থা জায়গাটাকে সৃষ্টি করে দেওয়া, এটি একটা সবচেয়ে বড় Challenge হয়ে গেছে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে A M M Nasir Uddin বলেন, নির্বাচনের ক্ষণ ঘনিয়ে আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে।
সবাইকে নিয়ে আসা, কেন্দ্রে নিয়ে আসা, এটাও একটা Challenge হয়ে গেছে। প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যা যদি আমরা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে।
আগামী নির্বাচন ঘিরে কর্মকর্তাদের তালিকা ঢেলে সাজানো হচ্ছে বলেও জানান সিইসি।
আশ্বস্ত করব যে একটা ফেয়ার ইলেকশন আমরা অ্যারেঞ্জ করব।
আফরিন পপি, মোহনা সংবাদ।